বন্ধুরা, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, জয় সীতারাম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার ছোট্ট চ্যানেলে, Fuler Bahar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমাদের মতো গরিবদের বন্ধুরা, ভক্তিই আমাদের শক্তি। কেন মানুষ বলে বড় লোকদেরই সবাই থাকে, তেলের মাথায় তেল সবাই ঢালে, গরিবদের কিন্তু কেউ নেই। আমাদের একমাত্র ভরসা ঠাকুর, ভক্তি। ভক্তি আশা, আমাদের আশা ভরসা সব। মন দিয়ে যদি ভক্তি করা যায়, গরিবদের মানুষ বলে না, গরিবদের কেউ না থাক ভগবান আছে, যার কেউ নাই তার ভগবান আছে। আমরা কিন্তু মনে এটাই বিশ্বাস করে সবসময় রাখি আর চলি, ওনাদের কৃপাতেই আমরা চলতে পারি, ভালো আছি। অন্তত টাকা পয়সা না থাক বন্ধুরা, আমাদেরকে বাবা মা সুস্থ রাখছে এটাই। কেন কোনো বাধা নেই খাওয়ার। মানুষের শুনি এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। ঠাকুর এইটুকু অন্তত কৃপা করছে যে সব আমাদের খাওয়ার অধিকার আছে, কোনো বাধা নিষেধ নাই। এটাই তো আমাদের ভালো জীবন। গরিবদের আর কি চাই? কেন ঠাকুরকে দেওয়ার মতো আমাদের কিন্তু কিচ্ছু নাই বন্ধুরা। ঠাকুরের কাছে আমরা ভিখারি, আর ঠাকুরের কাছে কি চাইবো? চাওয়ার তো অনেক কিছুই থাকে, চাইলেই কি পাবো? কপালে যদি না থাকে ধন, কোথা থেকে দিবে ভগবান? আর কপালে যদি থাকে ধন, ধন বলে বইয়ে এনে দেয় 14 জন। সবার এগুলো আর কি কথা, আগেকার দিদিমারা, ঠাকুমারা, দাদুরা এগুলা গল্প করতো, শুনতাম। তাই আমিও আর কি বললাম যে গরিবের সম্বল ভগবান, আর বিশ্বাস করেই ভগবানকে ডাকতে হয়। অবশ্যই পাশে সবসময় থাকে ওনারা, এটাই আমি মনে করব। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই। আর দেখতে পাচ্ছ প্রদীপটা, দেখো আমি এরকমই সবসময় প্রদীপ জ্বালাই। কেন আমি মোটা করে যদি প্রদীপ না জ্বালাই, তবুও মানুষ শত্রুর শেষ নাই, বুঝলা তো? শত্রুর কোনোদিনও শেষ হয় না। তুমি যতই ভালো করতে চাও, মানুষ যে এগুলো কী বিদ্যা শেখে, মানুষের বাড়িঘর ধ্বংস করে রেখে দেয়। তুমি কারো ভাতে কিন্তু ছাই দিতে যাবে না বন্ধুরা, আমি জানি তুমি হও আমি হই, কিন্তু মানুষের খায় দেয়ে কাজ নাই। কারো বাড়ি খারাপ করে রেখে দিবে, কারো ঠাকুরের মুখ বন্ধ করে রেখে দিবে।
যাতে কেউ কোনোদিন একটু বড় হতে না পারে। কর্ম কি বলে, কর্মবন্ধন করে রেখে দিবে। এগুলো করে কি লাভ? কোনো লাভ আছে কি? বেকার এগুলো কষ্ট দেয় সবাইকে, এটা ঠিক না। ভগবান একজন আছে, তুমি যাকে কষ্ট দিচ্ছ এই জড়িবুটি করে, তোমাকেও কিন্তু একদিন শাস্তি পেতে হবে। ভগবানের মার দুনিয়ার বাইর। যেমন পাবলিক ধরে মানুষকে যদি মারে একবার ধরে, সেরকম মানুষ বলে পুলিশের হাতের থেকে মার খেয়ে বাঁচা যায়, কিন্তু পাবলিকের হাতের থেকে মার খেয়ে বাঁচা যায় না। তো সেরকম হচ্ছে গরিবদের, কেউ না থাক ভগবান আছে। বন্ধুরা দেখো, আমরা যে ভালো খাবো ভালো পরবো, কজন আজকাল দেখতে পারে? দেখতে পারে? আরও কি কি করে রেখে দিবে বাড়িতে, জানি না বন্ধুরা তোমাদের হয় কি না, আমাদের তো হয়, কিন্তু তবুও আমি কিছু করব না। যদি মরণও থাকে তবুও কিছু করব না, যে যা খুশি করতে পারে। তাই পূজা পাঠ করি বন্ধুরা, তবুও মানুষের মনে হিংসা। আর সবাই মিলে পূজা সবাই করতে পারে, সবাই মিলে করা উচিত। ঠাকুরকে ডাকো, বিপদ আপদ সব ওনারাই পার করবে, পাশে থাকবে। বিশ্বাস করে ডাকো ঠাকুরকে, ঠিক পাশে পাবে। কারো যেটা বন্ধ করে দেয় সেটা কিন্তু অনেক কিছু দেখবে, অনেক কিছু দেখবে। কদিন সবাই ভালোই লাগবে। বাজার সব ফাঁকা। গোপালকে যত লাড্ডু বানাচ্ছে, লাড্ডু গোপালের থেকে এসে সেসব লাড্ডু গোপাল বানাতে পারে। যদি অত দূরে যাওয়া যায় সেটা অন্য কথা। কিন্তু যাওয়া যাওয়া যায় না, সেটা কোনো আসে যায় না বন্ধুরা। আনতে যাওয়াটাই মুশকিল, অনেক দূরে তো বাজারটা। মিষ্টি বা লাড্ডু, দুটো লাড্ডু আনতে তো বন্ধুরা 100 লাগায়। তো যেহেতু আমাদের আনা হয়, তাই আমরা দোকান থেকে লাড্ডু নিয়ে আসি। সব কিছু পাওয়া যায়, লাড্ডু থেকে সব সবই আছে এখানে। বাজারটা অনেক বড়, আমাদের বাজার তো অনেক দূর। আমি যে ছেলেই বসে বসে আছে লাড্ডু গোপাল লাড্ডু টাড্ডু বানায়, মা কিনে আনে। যদি কিনে এনে খেতে পারতো বাড়ি থেকে, সব থেকে ভালো হতো। আমি তো এখন জানি আগে একটা ছেলে এখন এক ছেলে, এটাই ভাবি। আর বাবা মা তো বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি বাবা মায়ের ভক্ত, বাবা মাকে খুব ভালোবাসি, বাবা মা আমার জান, বাবা মাকে আমি ভালোবেসে যাব, এটাই মাকে বলি। আর দেখো পাশে বিয়ে বাড়ি যাচ্ছিল, তাই আমি বাড়ি থেকে ভিডিওটা করে নিলাম। ভালোই লাগছে সবাই, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম একটা ছোট্ট একটা ভিডিও।
যে যাচ্ছিল জল ভরতে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, আসল কথায় আসি। মনের বিশ্বাস কখনো ছোট করো না বন্ধুরা, বিশ্বাসটাই মেন। মানুষ বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যত তর্ক করা যাবে ততই বাড়বে। তাই বিশ্বাস রেখে যে যার কামনা করো। আর বলে সবাইকে বলতে শুনি যে ধ্যান করতে হয়, সে তুমি যারই ধ্যান করো, বাবার করো, মায়ের করো, কৃষ্ণের করো, যারই ধ্যান করো, একজনের করতে হয়। 14 জনকে যদি ডাকা যায় তাহলে কি হয়? একজনকে ডাকো, ওনারাই পথ দেখিয়ে দিবে তোমাকে কোথায় চলতে হবে, কোন রাস্তায় চলতে হবে, ওনারাই দেখায় দিবে। আমি তো সব সময় ঠাকুরকে বলি, আমি বলি আর কি, তোমরা কি বলো না বলো জানি না, আমি বলি আমাকে পথ দেখাও, তুমি যেই পথে বলবে নিয়ে যাবে আমি সেই পথেই যাব।
হর হর শম্ভু শম্ভু।
কেন আমরা যেই পথে যাব সেই পথে হয়তো অনেক কাটা জঙ্গল, আর বাবা মা যদি হাত ধরে নিয়ে যায় আমাদেরকে, সব ভক্তদেরকে, আগে আগে তো ওনারাই থাকবে, সেই রাস্তাটা নিশ্চয়ই ওনারা পরিষ্কার করে দিবে।
কর্পূরগৌ সংসার শিবে মহাদেব ভবं ভবানীं সহিतं নাম হরহারं
তাই বলি তোমরা সব ভক্তর হাত ধরে আসল ভালো পথে নিয়ে চলো।
সন্তারে হর শম্ভু শম্ভু
তোমরা যা যেদিকে নিয়ে যাবে যাকে, সবাই আমরা একসাথে হাত ধরে তোমাদের দেখানো পথেই চলবো।
শিবে মহাদেব
মা বাবা সব ভক্তকে দয়া করো, কৃপা করো, পাশে থেকো, সুস্থ রাখো, সবার মনের আশা পূর্ণ করো, ছোট হোক বড় হোক কিছু হোক আশা পূর্ণ করো।
তারম সংসারম হৃদয়রাণীं
তাহলে তোমাদের প্রতি আর একটু আমাদের বিশ্বাস বাড়বে।
হর শম্ভু
এমনিতে তো বিশ্বাস আছে, আরও যাতে বাড়ে মা, এটাই চাই।
হর হর।
রাধে রাধে।